ভারত পাকিস্তানের যুদ্ধের রেশ থেমে গেলেও বলিউড দুনিয়ায় দেখা গেল যুদ্ধের রেশ। ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির অন্যতম বড় দুই তারকা এবার নেমেই গেল সেই যুদ্ধের ক্ল্যাশে। একদিকে hrithik roshan আর অপরদিকে দক্ষিণী সুপারস্টার জুনিয়র ntr, যিনি এই ছবির মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করছেন। দুই সুপারস্টারের চোখে চোখে রেখে ঘোষিত হলো যুদ্ধ, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। বলছি বলিউডের বহুল প্রতীক্ষিত অ্যাকশন থ্রিলার ওয়ার টু সিনেমার কথা। জুনিয়র ntr এর জন্মদিনে এলো ওয়ার টু এর টিজার, যা ইতিমধ্যেই দর্শকের মধ্যে উত্তেজনার সঞ্চার করেছেন। শুধু জুনিয়র ntr এর নয়, চোখে আটকে গেছে গোটা উপমহাদেশের সিনেমা প্রেমীদের মনে। কারণ কবির খ্যাত hrithik roshan এবার মুখামুখি হতে যাচ্ছে জুনিয়র ntr. আর টিজারে যেন এক প্রকার ঘোষণা করা হলো এবার যুদ্ধটা হবে ইতিহাসের পাতায় লেখার মতন। অ্যাকশন, রোমান্স, স্টাইল সব মিলিয়ে ওয়ার টু যেন নতুন গল্পের যুগের ব্লকবাস্টার হতে যাচ্ছে। কেমন হতে যাচ্ছে ওয়ার টু মুভির দ্বিতীয় সিকুয়েল? কিসের ভিত্তিতে এগুবে এবারের গল্প? কতটুকু জমবে বলিউড ও সাউথের বড় তারকার যুদ্ধ? বলিউড দুনিয়ার অন্যতম জনপ্রিয় তারকা hrithik roshan। বলিউডের এই জনপ্রিয় তারকা শুধু মাত্র অভিনয় দিয়ে নয়, বরং নাচ দিয়েও পেয়েছেন অজস্র ভক্ত। বক্স অফিসে তার সফল একটি সিনেমা ছিল ওয়ার। দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি ছিল বলিউডের
On, Colonel Luthra.
Kabir is gone.
জন্য এক অনন্য মাইলফলক। hrithik roshan ও টাইগার শ্রফের অ্যাকশনের স্পাই থ্রিলার এই উপমহাদেশে তৈরি করেছিল এক নতুন উত্তেজনা।
इससे पहले वो कुछ।
Khalid. Team कौन लीड कर रहा है?
সেই উত্তেজনার দ্বিতীয় সিকুয়েল পর্দায় উঠবে ওয়ার টু সিনেমা, যেখানে বলিউডের সুপারহিরো হৃতিক রোশনের সঙ্গে টক্কর দিচ্ছেন দক্ষিণী সুপারস্টার জুনিয়র ntr. আর মঙ্গলবার যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের ব্যানারে নির্মিত বহুদিনের কাঙ্ক্ষিত এই সিনেমার টিজার মুক্তি পেয়েছে। এই সিনেমার টিজারে হৃতিক রোশনের অ্যাকশন প্যাকড লুক এবং জুনিয়র ntr এর জমজমাট অ্যাকশন জয় করে নিয়েছে দর্শকদের হৃদয়।
नहीं जानता।
টিজারের শুরু থেকেই hrithik roshan তার দুর্দান্ত উপস্থিতি দিয়ে দর্শকের মাতিয়ে রেখেছেন। কখনো তাকে অস্ত্র হাতে অশ্রুদের মোকাবেলা করতে দেখা গেছে, আবার কখনো যুদ্ধক্ষেত্রে ক্ষত বিক্ষত তার রক্তচক্ষু নজর কেড়েছে।
नहीं जानता।
এমনকি এমনকি নেকড়ের সাথে তার রাজকীয় ভঙ্গিতে হেঁটে আসাটাও ছিল টিজারের অন্যতম আকর্ষণ। যদিও টিজারে তার উপস্থিতি হৃতিকের তুলনায় কম এবং অনেকেই মনে করছেন হৃতিকের ক্যারিশমার কাছে তিনি কিছুটা ম্লান হয়ে আছে। তবে এই এটি সিনেমার প্রয়োজনেই করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বলিউডে এর আগেও দক্ষিণী তারকাদের দেখা গেছে, কিন্তু তাদের চরিত্র সেভাবে বিকশিত হয়নি। ওয়ার টুতে জুনিয়র ntr এর চরিত্র কতটা গুরুত্বপূর্ণ হয় তা জানতে সিনেমা মুক্তি পর্যন্ত অপেক্ষা করতেই হবে।